প্রিয় দর্শক, কখনো কি এমন মনে হয়েছে আপনার সব প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে, জীবন যেন অনিশ্চয়তার অন্ধকারে ডুবে গিয়েছে? কিন্তু এই মুহূর্তেই থেমে যাওয়া নয়, বরং শক্তি নিয়ে এগিয়ে যাওয়ার সময়। জেনে রাখুন, আল্লাহর প্রিয় বান্দারা কখনো হতাশ হয় না। আল্লাহ তাআলা আমাদের কষ্ট দেন কারণ তিনি আমাদের ভালোবাসেন এবং পরীক্ষা করেন। এই পরীক্ষার মধ্যেই আমাদের জন্য লুকিয়ে থাকে বড় পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরাহ আয়াত নাম্বার ছয়। প্রতিটি অন্ধকার রাতের পর যেমন নতুন সূর্য উদিত হয়, তেমনি প্রতিটি কষ্টের পর আল্লাহ আমাদের জন্য স্বস্তি ও সমাধানের দরজা খুলে দেন। আমাদের শুধু ধৈর্যশীল হতে হবে এবং আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি আল্লাহর প্রতি যথাযথ ভরসা রাখো, তবে তিনি তোমাকে সেইভাবে রিজিক দান করবেন যেমন পাখিকে দান করেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় পরিপূর্ণ পেটে ফিরে আসে। তিরমিজি। প্রিয় দর্শক, চিন্তা করুন, পাখি তার দিন শুরু করে সম্পূর্ণ শূন্য হাতে, কিন্তু দিনের শেষে সে খুশি মনে ফিরে আসে। আমাদেরও একইভাবে আল্লাহর রহমতের ওপর ভরসা রাখতে হবে। তাই যদি আপনার জীবনে কঠিন সময় চলে আসে, তাহলে জানুন এটি একটি সুযোগ, আল্লাহর কাছে আরও কাছে কাছে যাওয়ার সময়। তার পথে থাকুন, তার প্রতি বিশ্বাস রাখুন, আর দেখুন কিভাবে তিনি আপনার জীবন বদলে দেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে এটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারোর জীবন পরিবর্তনের কারণ হতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এমনই অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসি। আল্লাহ আমাদের সবাইকে তার উপর পূর্ণ আস্থা রাখার এবং ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। জাযাকাল্লাহু খায়রান।